ভিতরে তো এটা তোমরা তুমি কি কেন?
ডুমের উপরে ডুমের উপরে ফালাই দিয়া জুতাটা পেটের উপরে মুড়াইছে, কইদালটার মুখের উপরে মুড়াইয়া কোবাইছে, কোবাইয়া আমার ভূতের হত্যা করছে, হত্যা করছে। আমার ভূতেরে আমি ফাঁসি চাই, বেশি চাই, তানের ফাঁসি চাই। এখানে যে আর কোনো দ্বিতীয় মানুষ না মারে, এখানে যে শোধরায়, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সরকারের উপযুক্ত শাস্তি দেখ, এটাই আমার চাওয়া, আর কিছু না। সরকারের উদ্দেশ্যে কিছু বলতে চাই, আমার ভাইয়ের আসামিকে দুইটা তার সর্বোচ্চ শাস্তি প্রদান করুক, এটাই আমি চাই, আর কিছু না।
গেলাম। পরে আমি দাঁড়া রয়েছি, আমি যাই না, দু তিনবার টাকা মারছে। তো পাপেল এই পাশে, আমি এই পাশে। তখন আমার গলার ছান্ডা ধরে এইভাবে ছান্ডা ধরছে। ধরার পরে দৌড়ই পাপেলটা করছে কি, এর লাত্তিটা মুড়াটা বইয়ের মধ্যে ফালাই দিছে। ফালাই দিয়ে ওই এর স্যান্ডা নামে কোথায় দইরা একেবারে লম্বা দইরা পরে আর কেস্তা যায়। এর মধ্যে চারিবার আট দশজন বের দেড় রয়েছে। অনেক কাউসারে আমার বন্ধু ছুড়াইতো, হ্যাঁ আমারে ছুড়াইবো না, হ্যাঁ ছুড়াইবো। তারপরে পুরুষ সালমা মহিলা, হ্যাঁ বলতো তুই যাই গিয়া। আমি যাবো কেন? পরে স্যান্ড আমার থোড়া পরে পাবেলটা যে উড়াইছে, উড়ে পাবেলটা আবার রাস্তা হেপু করে যাওয়ার পরে হ্যাঁ তিনজন দূরে দূরে যেতে দেখা পরে সাইন বে আরে তাই না ছুড়াইছে। এই হলো ওই ঘটনাটা।
মারা গেছে ওই আমার আপন ছোট ভাই এবং ওই কাঞ্চন পৌর ছাত্রদলের আহ্বায়ক। ও আসলে আমাদের এখানে লিগে আপনার এই কাঞ্চন পৌর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক স্বপনের সাথে ফোনে ঝগড়া হয় আপনার আমাদের এইখানে ছয় নম্বর মূল দলের সাধারণ সম্পাদক বায়েজিদের সাথে। আচ্ছা। তো এটা নিয়ে দুই পক্ষ মুখোমুখি হয়। মুখোমুখি হওয়ার পরে ওই বায়েজিদ ওরা স্বপনরে আক্রমণ করে। তো স্বপনরে না পাইয়া আমার।